আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কবর দেওয়ার পর পিতা দেখলেন তার মেয়ে অলঙ্গ অবস্থায় ধনুকের মতো বেঁকে আছে, তার চুল দিয়ে পা দু বাঁধা আছে, তার চুল দিয়ে মাথার চুল দিয়ে তার দুই পা বাঁধা। চোদ্দশো চোদ্দ হিজরির শাবান মাসের শেষ শুক্রবার আমার এক বন্ধু করাচির কোরঙ্গি এলাকার একটি ঘটনা আমাকে জানালো। সে শপথ করে বলল, আমি যা বলছি একটি শব্দ মিথ্যা নয়। আমার এক আত্মীয় যুবতী মেয়ে হঠাৎ মারা গেল। মেয়েটিকে কবর দেওয়ার সময় কবরে তার পিতাও নেমেছিল। ঘরে ফেরার পর তার মনে পড়ল তার হ্যান্ডব্যাগ কবরে রয়ে গেছে। ব্যাগে জরুরি কাগজপত্র থাকায় পুনরায় কবর খনন করা হলো। উপরের মাটি সরিয়ে একখানি তক্তা সরিয়ে ভেতরে তাকিয়ে মেয়েটির পিতা চিৎকার দিয়ে দূরে সরে এলেন। কি হয়েছে, কি দেখলেন, চিৎকার দিচ্ছেন কেন? এসব কথার জবাব মেয়েটির পিতা জানালো, সাদা ধবধবে সাদা ধবধবে কাফনে জড়িয়ে মেয়েকে কবর দিলাম, তাকিয়ে দেখি তার গায়ে কাফন নেই। আমার মেয়ে ধনুকের মতো বাঁকা হয়ে আছে, তার মাথার চুল দিয়ে তার দু পা বাঁধা, দেখতে ভয়ানক ছোট বিচ্ছুর মতো প্রাণী মেয়েটির সারা দেহ লেপ্টে আছে। নাউজুবিল্লাহ। মেয়েটির পিতা তার হ্যান্ডব্যাগের কথা ভুলে গেলেন, দ্রুত মাটি চাপা দিয়ে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এলেন। মেয়েটির জীবনযাপন সম্পর্কে আমি খোঁজ নিলাম। মেয়েটির মা বাবা বলল, তার মধ্যে আপত্তিকর কোনো দোষ আমাদের চোখে পড়েনি, তবে অন্য মেয়েদের মতো সেও ছিল ফ্যাশন প্রিয়, ফ্যাশনেবল ছিল তার চলাচল চালচলন, সে কখনো পর্দা করেনি, বেপর্দা অবস্থায় চলাফেরা করত। কয়েকদিন আগে উগ্র সাজে সেজে এক আত্মীয়র বিয়ের অনুষ্ঠানে যোগদান করেছিল। এই জন্য তার কবরে আজকে এই ভয়ানক ভয়াবহ আযাব আর শাস্তি চলছে। মহতারাম প্রিয় বন্ধু বান্ধব যারা আছেন সবাই মনোযোগ দিয়ে খেয়াল করেন, শুনেন, অন্যদেরকে শোনার সুযোগ দেন যে কত ভয়ানক কবরে আযাব হইতে পারে, কোন কারণে বেশি আযাব হচ্ছে, হ্যাঁ আমাদের কোন গুণাটি বেশি বেশি হচ্ছে সেদিকে আমরা খেয়াল করি, নিজে আমল করার চেষ্টা করি, অন্য ভাই বোন মা বোনদেরকে শোনার সুযোগ করে দেই যে আমার সুযোগ করে দেওয়ার কারণে কোনো না কোনো মা, কোনো না কোনো বোন, কোনো না কোনো ভাই বাবা পর্দা নিশীন হবে, বই পাবে, গুনাহ ছেড়ে দিবে, কবরে চিন্তা করবে, আমল করবে। আমি অবশ্যই আল্লাহ তাআলার কাছে উত্তম প্রতিদান বদলা পাইব। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন। দাফনের পর তিন রাত মেয়েটি ডেকে বলল, মা কবর থেকে আমাকে বের করো, হ্যাঁ কবর থেকে আমাকে বের করো, আমি বেঁচে আছি। ভারতের আহমদাবাদ শহরে ভারতের আহমদাবাদ শহরে একটি ঘটনা। শিল্প শহর আহমদাবাদ বলা হয় ভারতের ম্যানচেস্টার ম্যানচেস্টার আহমদাবাদ শহরের জামালপুরা মহল্লায় এক মুসলিম পরিবারের একটি কুমারী মেয়ে হঠাৎ কয়েকদিন অসুস্থ থাকার পর মৃত্যু মুখে পতিত হলো। বিত্তশালী পরিবারের এই মেয়েটি ছিল সবার আদরের। তার শখ ছিল ফ্যাশন প্রিয়তা, ফ্যাশন ডিজাইনের নানা রকম পোশাক সবসময় পরিধান করে, বেপর্দা অবস্থায় সেজে গুজে বাইরে যেত। এখনও মেয়েটির বিয়ে হয়নি। হঠাৎ মৃত্যুর পর মেয়েটির মা পর পর তিন রাত মেয়ের মেয়ের লাশ স্বপ্নে দেখলেন। স্পষ্ট কণ্ঠে মেয়েটি বলছিল, মা আমাকে বের করো, মা আমাকে কবর থেকে বের করো, আমি বেঁচে আছি। পর্যায়ক্রমে তিন রাত স্বপ্ন দেশে স্বপ্ন দেখার পর এলাকার লোকদের এবং পুলিশকে বিষয়টি জানানো হলো। তারপর পুলিশের উপস্থিতিতে কবর খনন করা হলো। দেখা গেল মেয়েটির মাথার চুল দুটি সাপ, চুলে দুটি সাপ, চেহারায় হাতে পায়ে অসংখ্য কাকলাস এবং বিচ্ছু কামড়ে ধরে আছে। নাউজুবিল্লাহ। আসরের পর দেখা গেল সাপ, কাকলাস, বিচ্ছু নেই। অজ্ঞান অবস্থায় মেয়েটিকে কবর থেকে বের করে পুলিশ আহমদাবাদের ওয়ারি এলাকার চ্যারিটেবল হাসপাতালে আইসিইউ ওয়ার্ডে ভর্তি করালো। সেখানে তার চিকিৎসা করা হচ্ছিল। তার উপর নিচের টুট ছিল না, তার উপর এবং নিচের টুট ছিল না। জ্ঞান ফেরার পর মেয়েটি বলল, আমি দুই সপ্তাহের জন্য পুনরায় এসেছি, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো। একথা বলে মেয়েটি পুনরায় অজ্ঞান হয়ে গেল। তাকে বারো দিন যাবৎ আইসিইউ আইসিইউ ওয়ার্ডে রাখার পর পুনরায় কবরে দাফন করা হলো। বহু লোক মেয়েটিকে এক নজরে দেখার জন্য হাসপাতালে ভিড় করত। সবাই আলোচনা করছিল। ব্যতিক্রম এই ঘটনা মহান আল্লাহর ইচ্ছা অনুযায়ী ঘটেছে। মহান আল্লাহ চান মুসলমানগণ ধর্মীয় অনুশাসন মেনে জীবনযাপন করুক। ইসলাম মহান আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম। অন্য কোনো ধর্মের অনুসরণ করে মৃত্যু পরবর্তী জীবনে শান্তি পাওয়া যাবে না, কঠিন শাস্তি থেকে মুক্তি পাওয়া যাবে না। বরং ইসলাম ব্যতীত অন্য ধর্মের অনুসারীদের জন্য অনুসারীদের জন্য কোরআনের ঘোষণা অনুযায়ী অনন্তকাল অনন্তকাল দুজকের আগুনের অচিন্তনীয় যন্ত্রণাদায়ক শাস্তি অবধারিত। লেবাননের বিখ্যাত কণ্ঠশিল্পী নাহাত ফুতু সঙ্গীত চর্চা ছেড়ে ইসলামী অনুশাসন মেনে চলতে প্রতিজ্ঞাবদ্ধ হলেন প্রতিজ্ঞাবদ্ধ হলেন। নাহাত ফুতু ছিলেন লেবাননের বিখ্যাত কণ্ঠশিল্পী। তিনি উগ্র আধুনিক ফ্যাশনের ফ্যাশনেবল জীবনযাপন কাটাতেন। তবে তার কন্যা হাব্বাকে শৈশব থেকে তিনি ইসলামী আদব কায়দা এবং ইসলামী অনুশাসন মেনে চলার শিক্ষা দিয়েছিলেন। হাব্বা নিয়মিত পর্দা করত, বোরখা পরিধান করে স্কুলে যেত। তার বয়স ছিল তার সতেরো বছর। মেট্রিক পরীক্ষার তিন মাস আগে বোরখা পরিধানের অভিযোগে স্কুল কর্তৃপক্ষ হাব্বাকে স্কুল থেকে বের করে দিল। হাব্বার পিতা প্রধান শিক্ষককে অনু অনেক অনুরোধ করলেন, কিন্তু তার এক কথা, যদি এই স্কুলে আপনার মেয়েকে পড়াতে চান তাহলে তাকে হিজাব বুকরা ত্যাগ করতে হবে। কিন্তু হাব্বা কিছুতেই হিজা হিজাব ত্যাগ।
সম্মত নয়, হিজাব থেকে সম্মত নয়। হাব্বার মা মেয়েকে বোঝালেন, মাত্র তো তিন মাসের ব্যাপার, তুমি তিন মাস পর পুনরায় হিজাব পরিধান করবে এবং হিজাব ত্যাগ কর হিজাব ত্যাগ করে পরীক্ষাটা দিয়ে দাও। কিন্তু হাব্বা মায়ের অনুরোধ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করলো, না, আমি পর্দা ছাড়বো না, পরীক্ষা ছেড়ে দেব। মেয়ে বলল, পড়ালেখা ছাড়তে পারবো, কিন্তু হিজাব ছাড়া আমার পক্ষে সম্ভব নয়। মেয়ের দৃঢ়তায় মা অনেক অবাক হলেন। মেয়ে তার মাকে বলল, মা, তুমি আমাকে শিখিয়েছ বিশ্বের কোটি কোটি মানুষ জীবনের সত্যিকার অর্থ জানে না। জীবনের সার্থকতা হচ্ছে পরলৌকিক জীবনের সফলতার, আখিরাতের জীবনের সফলতায়। মহান আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলামের অনুসরণেই রয়েছে জীবনের সতর্কতা, সার্থকতা। অন্য কোনো ধর্ম বিশ্বাস মেনে জীবন কাটিয়ে মৃত্যুর পরে মুক্তির আশা সূচে ছিদ্র দিয়ে উট প্রবেশ করানোর মতোই অসম্ভব। তুমি আমাকে নামাজ আদায়, রোজা পালন, পবিত্রতা অর্জনের, ফরজ গোসলের, বেগানা পুরুষের সঙ্গে হিজাব পালনের শিক্ষা দিয়েছ। এসব শিক্ষা যখন দিয়েছ দিয়েছিলেন তখন তুমি কিন্তু হিজাব পালন করতে না। সিনেমার জন্য, টেলিভিশনের জন্য তখনও তুমি গান গেয়েছ। তোমার উপদেশ মেনে আমি জীবন কাটাচ্ছি। তোমার স্বাধীনতায় আমি হস্তক্ষেপ করিনি, তুমি কেন আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে? শোনা মা, শোনো মা, উচ্চ শিক্ষা গ্রহণ করলেও জীবন চলবে না, চলবে না, না করলেও চলবে। উচ্চশিক্ষা গ্রহণ করলে জীবন চলবে, উচ্চশিক্ষা না করলেও জীবন চলবে। উচ্চশিক্ষা শিক্ষিত হলেও চলবে জীবন, উচ্চশিক্ষা শিক্ষিত না হলেও চলবে জীবন। আমি কিছুতেই হিজাব ব্যতীত ঘরের বাইরে পা বাড়াতে পারবো না। ফ্যাশনেবল জীবনযাপন করার আমার পক্ষে সম্ভব নয়। আমি নবী নন্দিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, নবী সহধর্মিনী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ মেনে জীবন কাটাবো। তুমিও ইচ্ছা করলে আমার আদর্শ মেনে চলতে পারো। মনে রাখবে, এসব আদর্শ তুমি আমাকে শিক্ষা দিয়েছ। মেয়ে হাব্বার কথা শুনে মা না নাহাত ফুতু সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করে সঙ্গীত চর্চা ত্যাগ করলেন। পর্দা মেনে ইসলাম অনুশাসন অনুশাসন অনুযায়ী জীবন কাটাতে শুরু করলেন। হাব্বার নানি ছিলেন অগ্র আধুনিক নারী। মেয়ের সিদ্ধান্তের কথা জেনে তিনি মেয়ের কাছে ছুটে এলেন। মেয়েকে বললেন, দেখো, তোমার সুরেলা কণ্ঠের সুরা থেকে কেন তুমি দেশের মানুষকে বঞ্চিত করবে? তুমি তোমার প্রতিজ্ঞা ফিরিয়ে নাও। নাহাত ফুতু তার মাকে বলল, মা, এসব তুমি কি বলছো? তুমি মুসলিম পরিবারের নারী, কতদিন আর বেঁচে থাকবে? বয়স তো কম হলো না, তুমিও হিজাব পরিধান করো, হাব্বার পথে চলো, ফ্যাশনের জীবন ছাড়ো, কবরের কঠিন সময়ের কথা চিন্তা করো, কবরের অনন্ত জীবনের প্রতিজ্ঞ প্রস্তুতি নাও, বরজখ জগতের কথা ভাবো, সেখানে যাওয়ার পর কেউ ফিরে আসতে পারে না, তুমিও পারবে না। এই শিল্পী থেকে মেয়েকে প্রথম বুঝাইছে, শিক্ষা দিয়েছেন এবং মেয়ের কথার কারণে মা নিজ শিক্ষা হয়ে শিক্ষা পেয়েছে, মা নিজ গান গাওয়া ছেড়ে দিয়েছেন। এখন নানিকেও মা বোঝায়। আল্লাহ আকবার। এই মানুষের শিক্ষা, আমরা একে অপরকে এই শিক্ষাগুলাই, এই কথাগুলাই পৌঁছাই দিব যেন কেউ না কেউ শিক্ষা গ্রহণ করতে পারে, কেউ না কেউ আমল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার, আমল করার, পর্দা করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।